বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শামিমা ফ্যাশন হাউসের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আবারও আপনাদের জন্য চলে আসছে নতুন কালেকশন এবং এত এত কালার নিয়ে আসছি এই কালেকশনটা। দেখেন, প্রথমে একটু কালারগুলো আপনাদেরকে দেখা দেই, সবাই ছবি নেবেন, দ্রুত অর্ডার করবেন। এইটা জেমিচুর উপরে অল ওভার কাজ করা, ব্ল্যাক কালারটা হচ্ছে সবার পছন্দের একটা কালার, এই কারণে ব্ল্যাক কালার থেকেই শুরু করলাম। দেখেন, এটা দিয়ে শাড়ি করবেন না জামা করবেন, যেটা করবেন সেটাই ভালো লাগবে। আজকে এই কাপড়টা মাথা ঘোরানো দামে দিয়ে দিব, এত অল্প দামে দিয়ে দিব, জাস্ট আপনারা কল্পনা করতে পারবেন না যে কত কম প্রাইসে আজকে আপনাদেরকে এই কালেকশনটা দিয়ে দিব। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা যখন শাড়ি করবেন তখন মাশাআল্লাহ এত বেশি গর্জিয়াস এবং এত সুন্দর, মানে খুবই গর্জিয়াস একটা কালেকশন। এটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা। শুধু অর্ডার করবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন। পুরাটাতে কাজ করা, একদম আড়াই হাত বহরের শাড়িতে 6 গজ লাগবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার। আমি কালারগুলো সবগুলো আপনাদেরকে দেখায় দেব। এটা কিন্তু কারচুপির কাজ করা, জেমিচুর উপরে যে কারচুপি এবং সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন। দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা একটু সাইড করে নিই। এটা ভালো লাগবে, যে কালারটা পছন্দ আপনারা শুধু অর্ডার করবেন। আজকে এটা মাথা ঘোরানো দামে দিয়ে দিব। এটা 300-400 টাকা গজের কাপড় পেয়ে যাবেন আজকে মাত্র 200 টাকা গজে, অনলি 200। আপনারা দ্রুত অর্ডার করেন, আজকে পানির দামে দিয়ে দিচ্ছি, পানির দামে দিয়ে দিচ্ছি এই ডিজাইনটা। জেমিচু কারচুপি করা কালেকশন 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। শাড়িতে 6 গজ হলেই হবে। সামনে যেহেতু পূজা চলবে, শুধু অফার, কম দামে পেয়ে যাবেন সেরা সেরা কালেকশন, সেরার থেকে সেরা। দেখেন মাত্র 200 টাকা পার গজে। অন্যান্য পেজে কিন্তু এগুলো সেল হচ্ছে 300, 350, 250 টাকা পার গজে, কিন্তু আমাদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজে। কারণ শামিমা ফ্যাশন হাউস কিন্তু পরপর দাম কমায় না, যেটা না হলে না, শুরু থেকে শেষ অবধি একটা দামই আমাদের দেওয়া হয়। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। মাত্র দাম থাকছে এগুলোর কিন্তু 200 টাকা পার গজ। শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা, জামা, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন। খুবই সুন্দর একটা কালেকশন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর এইরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।